আজ আমি একটা একটা মজার রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, একটি সুজির পিঠের রেসিপি। তা দেখুন, প্রথমে হাই ফ্লেমে গরম করে নিয়ে এর মধ্যে এক বাটি সুজি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে, যতক্ষণ পর্যন্ত না এর থেকে ময়েশ্চারাইজারটা যায়। তারপর দু চামচ পাউডার দুধ দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধ, তাহলে এতে সহজেই ময়েশ্চারাইজার চলে যাবে। তারপর এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। তারপর একটি প্লেটের মধ্যে এগুলো আমি ঢেলে নিচ্ছি, ঠান্ডা হতে দিচ্ছি। ওই ফ্রাই প্যানের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। এখন ব্যাস গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে রেখেছি লো ফ্লেমে। তারপর ঘিটি মেল্ট হওয়ার পর এর মধ্যে একটা এলাচের দানা, দুটো এলাচের দানা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে ঘিয়ের মধ্যে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে এক বাটি দুধ দিয়ে দিলাম, মানে এক লিটার দুধ দিয়ে দিচ্ছি আমি, যেটা আগেই ফুটিয়ে রেখেছিলাম। এভাবে দিয়ে ঘিয়ের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর আস্তে আস্তে এভাবে নাড়াচাড়া করতে করতে এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। তারপর এই চামচেরই দু চামচ মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি। এটা আপনি কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। দিয়ে এই যে এইভাবে মিশিয়ে নিচ্ছি। যখন এটা ঘন হয়ে আসবে, আবারও এর মধ্যে আমি হাফ চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে যখন এটা বেশ কিছুটা ঘন হয়ে আসবে, তারপর এর মধ্যে আমি যে সুজিটা ফ্রাই করে রেখেছিলাম তা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একসঙ্গে দেবো না, তাহলে এক জায়গায় দলা বেঁধে যাবে। এভাবে দিয়ে দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই যে দেখুন, লো ফ্লেমে কিন্তু যখন এটা ফ্রাই প্যান থেকে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত আমাকে নাড়াচাড়া করে নিতে হবে। যে দেখুন ফ্রাই প্যান থেকে উঠে আসছে। তারপর আমি এটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বেশ ভালোভাবে এইভাবে একটু আমি এটা মথে নেব। এই দেখুন, ঠিক এইভাবে মেখে নিতে হবে। একটু গরম থাকতে থাকতে এটা মেখে নিতে হবে, না হয় শক্ত হয়ে গেলে আর মসৃণভাবে মাখা যাবে না। এই দেখুন, এইভাবে আস্তে আস্তে মেখে নিচ্ছি। এই যে একটা ডোতে পরিণত হলো। তারপর এর থেকে অল্প অল্প করে নিয়ে একটি করে বল আমি তৈরি করে নেব। আমি এরকম তৈরি করছি, আপনি ছোট বড় করে নিতে পারেন।
এগুলো একটু গরম থাকতে থাকতে করলে ভালো হয়, মসৃণ হয় আর কি। যে দেখুন, ঠিক এভাবে আমি তৈরি করে নিচ্ছি। সব কটাই আমি একইভাবে তৈরি করে নেব। এই যে ফিরে এলাম, সব কটা আমার তৈরি হয়ে গেছে। যে দেখুন, অপরদিকে একটি ফ্রাই প্যানে আবারও আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দিয়ে এভাবে আমি কিছুক্ষণের জন্য জাল দিয়ে নেব। দুটো এলাচ দিয়ে দিলাম, তো গন্ধটা খুব ভালো আসবে। তারপর দু চামচ মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি, এতে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। এর থেকে বেশিও আপনি দিতে পারেন। যেহেতু আমি মাত্র এক বাটি সুজি নিয়েছি, সুজির বল তৈরি করেছি, তাই আমি এখানে দুধ এক লিটার নিয়েছি আর দু চামচ পাউডার দুধ নিলাম। আপনি এগুলো বাড়া কমা করে নিতে পারেন। এভাবে যখন কিছুটা ঘন হয়ে এসছে, তারপর এর মধ্যে আমি নারকেল যে শুকনো পাউডার পাওয়া যায় তা আমি দিয়ে দিলাম। দিলে তাহলে এটা আবারও বে ঘন হয়ে যাবে। বেশিক্ষণ আমি ফুটতে দিলাম না, অল্পই যখন ঘন হয়ে এসছে তখন এর মধ্যে আমি বানিয়ে রাখা বলগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু একটু সুজি, তাহলে আর বেশিক্ষণ সেদ্ধ হতে লাগবে না, কারণ আগে এটা সেদ্ধ হয়ে গেছে। শুধু এর মধ্যে নারকেলের গন্ধটা যাবে এবং তাতে খেতে ভালো লাগবে। এভাবে আমি লো ফ্লেমে, একেবারে কম আঁচ অর্থাৎ লো ফ্লেমে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিচ্ছি। আবারও মিশ্রণটা ঘন করে নিচ্ছি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
Thanks for watching.